আসিয়াছি আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। দেখো তো ফেসবুকটা চলছে কিনা, কারণ ফেসবুকটা এখানে আমি হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
হুম, চলছে।
আহ প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাক, পরিবারের প্রত্যেকে সুস্থ থাক, পরিবারের প্রত্যেকে আনন্দে থাক, এটা সবচেয়ে বড় কথা। আমার পরিবার ভালো থাকলে, আমার পরিবারের মানুষ ভালো থাকলে আমার আলাদা করে আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু চাওয়ার নেই। যাই হোক, আগামী বাইশ তারিখ আমার জন্মোৎসব দুর্গাষ্টমীকে কেন্দ্র করে দানবীর পাপিয়ার নেতৃত্বে এক মহাবস্ত্রদান উৎসব। দানবীর পাপিয়ার নেতৃত্বে এক মহাবস্ত্রদান উৎসব, এবং এই বস্ত্রদান উৎসব বিশেষত্ব লাভ করতে চলেছে আমার হাতে পাওয়া মহাপ্রসাদ। আমি বলবো গ্রুপের কথা না ভেবে প্রত্যেকটা মানুষ আমার এই জন্মোৎসবে প্রত্যেকে সেখানে পার্টিসিপেট করুক, প্রত্যেকেই সেখানে এই মহৎ কর্মকাণ্ডের, এই মহৎ যজ্ঞ অনুষ্ঠানের পুণ্য লাভের অংশীদার হোক। আমি চাইব আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায় উপচে পড়বে ভিড়ে। আগামী বাইশ তারিখ দানবীর পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখার সঙ্গে নিজস্ব কার্যালয় থেকে। আগামী তিরিশে সেপ্টেম্বর আমার জন্মোৎসব পালন হচ্ছে ধামে। আগামী তিরিশে সেপ্টেম্বর যারা আমার জন্মোৎসবে আসতে চাইছে, যারা আমার জন্মোৎসবে আমাকে দর্শন করতে চায়, তাদেরকে বলবো সন্ধে ছটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি আমার দর্শন, সঙ্গে মহাপ্রসাদ বিতরণ আগামী তিরিশে সেপ্টেম্বর। আগামী তিরিশে সেপ্টেম্বর, কারণ তারপরেই আমি হায়দ্রাবাদ চলে যাচ্ছি। আমি তিরিশে সেপ্টেম্বর আমার দুর্গা অষ্টমীর পূর্ণ লগ্নে আমার দর্শনের টাইম। চলে আসবো মূল বিষয়। তার আগে বলবো আগামী বিশে সেপ্টেম্বর পিতৃকুল উদ্ধার প্রকল্প। আগামী বিশে সেপ্টেম্বর পিতৃকুল মাতৃকুল উদ্ধার প্রকল্প দানবীর পাপিয়ার তত্ত্বাবধানে। আগামী বিশে সেপ্টেম্বর, এটা মহা মহা ঘোষণা, যারা অ্যাডমিন আছে, যারা কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় আছে, প্রত্যেককে বলবো গঙ্গাবক্ষে পিতৃকুল এবং মাতৃকুল উদ্ধার প্রকল্প দানবীর পাপিয়ার অধিনায়কত্বে এটা সম্পূর্ণ বিনামূল্যে নিজের পিতৃকুলের উদ্দেশ্যে মাতৃকুলের উদ্দেশ্যে মহাতর্পণ বিধি গঙ্গাবক্ষে সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে বিনামূল্যে। আমি প্রত্যেককে বলবো, যারা আমাদের পরিবারের মানুষ, যারা আমাদের এই পরিবারের অংশ, তাদের প্রত্যেককেই আমি বলবো অবশ্যই করে আগামী বিশে সেপ্টেম্বর দানবীর পাপিয়ার অধিনায়কত্বে পিতৃকুল মাতৃকুল উদ্ধার প্রকল্পে প্রত্যেকে গঙ্গাবক্ষে তর্পণ করুক। গঙ্গাবক্ষে তর্পণ করে নিজের পিতৃকুলকে উদ্ধার করুক সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা দিতে হবে না। প্রত্যেককে আমি বলবো নিজেদের পিতৃদোষ খণ্ডন হেতু, নিজেদের পিতৃকুলের তৃপ্তার্থে, মাতৃকুলের তৃপ্তার্থে আমি বলবো এই কর্মকাণ্ডে প্রত্যেকে সামিল হোক। আমি বলবো nine six seven four eight four one three double five থেকে ফোন করে দানবীর পাপিয়ার নাম্বার নিয়ে সেখানে দানবীর পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করুক। সম্পূর্ণ বিনামূল্যে ছেলে মেয়ে সবাই, পুরুষ স্ত্রী সবাই তর্পণ করতে পারে, পুরুষ স্ত্রী সবাই তার পিতৃকুল মাতৃকুলকে উদ্ধার করতে পারে। আমি বলবো পিতৃকুল মাতৃকুলের প্রতি নেই পিতৃপক্ষের সুনহেরা মৌকা। আমি প্রত্যেককে বলবো এই কর্মকাণ্ডে প্রত্যেকে সামিল হোক, প্রত্যেকের বেড়া পার হয়ে যাবে। আটান্ন দিন শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আসছে তিরিশে অক্টোবর থেকে, তেসরা অক্টোবর থেকে, তিরিশে নয় তেসরা অক্টোবর থেকে, তেসরা অক্টোবর থেকে আসছে। তাই আমি বলবো অবশ্যই করে যে পাঁচ রাশির বিশেষ শুভ, বৃষ রাশির প্রমোশন যোগ, নতুন দায়িত্ব প্রাপ্তি, মান যশ প্রাপ্তি, বিদেশ রিলেটেড কর্মে বিশেষ শুভ। কন্যা রাশির ধার দেনা মুক্তি, মামলায় একটা সুফল এবং যে দাঁত বিবাদ চলছিল সেখানেও একটা মেটার সম্ভাবনা। শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা শুভপ্রদ, শরীর স্বাস্থ্য নিয়েও বেশ কিছুটা শুভপ্রদ। তুলা রাশির বলবো লাভ লাইফের ক্ষেত্রে দারুণ একটা সুনহেরা মকা। আমি বারবার করে বলবো এই সময় মামলা মোকদ্দমা বা সমস্যাগুলো মিটবে যেগুলো চলছে, প্রমোশনের দিকে একটা ভালো উন্নতি। মকর রাশির বলবো আর্থিক শুভ, চাকরিতে প্রমোশন যোগ রয়েছে। কুম্ভ রাশির এই সময় সমস্যা মুক্তি, অনেক জটিলতার জট খুলে যাবে। তেসরা অক্টোবর এই শুভ টা আরো যাতে শুভ ফল হয় তার জন্য গ্রহ শান্তি প্রকল্প রয়েছে, তার জন্য গ্রহ শান্তি প্রকল্প রয়েছে। সেই গ্রহ শান্তি প্রকল্প ধাম থেকে পাওয়া যাবে তেসরা অক্টোবরের আগে। Nine six seven four eight four one three double ফাইভে যোগাযোগ করে নেবে, নিজ নিজ অ্যাডমিনদের বলে নেবে, একদম সরাসরি ধামে আমাদের কর্তৃপক্ষের সাথে আমি যোগাযোগ করে নিতে বলবো যাতে প্রত্যেকে পায়। আরো একবার প্রত্যেককে কানে দিয়ে দেবো, মাথায় দিয়ে দেবো, আগামী বিশে সেপ্টেম্বর পিতৃকুল মাতৃকুল উদ্ধার সম্পূর্ণ বিনামূল্যে এই প্রকল্প গঙ্গাবক্ষে, এই প্রকল্পে গঙ্গাবক্ষে আমাদের নিজস্ব আশ্রমের ব্রাহ্মণ দেবতা থাকবে। ব্রাহ্মণ দেবতা তোমাদের পিতৃদেব এবং মাতৃদেবের উদ্দেশ্যে তর্পণ করাবে এবং পুরুষ স্ত্রী সবাই এই শুভ যজ্ঞে, এই শুভ কর্মে, এই একটা মানবিকতার কর্ম এটা। আজকে তোমরা যে যেখানে আছো সেটা কিন্তু তোমাদের পিতৃপুরুষের অবদান। আজকে এই সুন্দর দেহ পাওয়াটা কিন্তু পিতৃপুরুষের অবদান। আজকে এই সুন্দর ভালোবাসা, মান, যশ, টাকা পয়সা পাওয়াটা কিন্তু পিতৃপুরুষের অবদান। তাই পিতৃপুরুষের প্রতি সহমর্মিতা, মানবিকতায় সেই গাছের গোড়ায় জল দিতে আগামী বিশে সেপ্টেম্বর আমি চাইবো প্রত্যেকে এই তর্পণ বিধি অনুষ্ঠানে বিনামূল্যে, কোনো টাকা নেই, কোনো পয়সা নেই, কিচ্ছু নেই, কোনো আয়োজন নেই, কিচ্ছু নেই, প্রত্যেকে দলে দলে সামিল হোক গঙ্গাবক্ষে এই মহান কর্মসূচিতে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है five six one two. Green colour का पेन से लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है बा कोई खास दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उसमें अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी, माँ काल भैरव से निवेदन करूंगी। जो मिराकल मैजिकल टाइम वो सुबह सात बजकर चालीस मिनट से नौ बजकर ग्यारह मिनट तक, फिर पांच बजकर पंद्रह मिनट से एक बजकर छिचालीस मिनट तक। जो नेगेटिव टाइम है सुबह साढ़े दस से बारह तक। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, धनु राशि, कुंभ राशि सेफ जोन में है। अगला दिन का लिए A M K L S U R P Y safe zone में है। अगला दिन का लिए अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।